প্রাচীন ভারতীয় বিজ্ঞানী পর্ব আট, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো জ্যোতিষ সম্রাট বরাহমিহিরের সম্বন্ধে। বরাহমিহির, মিহির ও খনা এই নাম তিনটিকে ঘিরে ভারতে কিংবদন্তির অভাব নেই। সবচেয়ে সুন্দর যে কাহিনীটি প্রচলিত তা সংক্ষেপে এই। উজ্জয়িনী রাজ বিক্রমাদিত্যের নবরত্ন সভায় এক উজ্জ্বল রত্ন ছিলেন বরাহমিহির। জ্যোতির্বিদ্যা, অঙ্কশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে তার মতো সুপণ্ডিত সেই যুগে দ্বিতীয় কেউ ছিলেন না। কিংবদন্তি অনুসারে পিতা বরাহ ও পুত্র মিহির দুজনকেই একটি রত্ন ধরা হতো। প্রথমে নবরত্ন সভায় স্থান পেয়েছিলেন বরাহ, পরে সম্রাট বিক্রমাদিত্য বরাহপুত্র মিহির ও পুত্রবধূ খনার গুণবত্তায় মুগ্ধ হয়ে মিহিরকে রাজসভায় এনেছিলেন। খনাকেও রাজসভায় স্থান দিতে তার ঐকান্তিক ইচ্ছা ছিল। তবে সেই যুগের সমাজ ব্যবস্থা অনুযায়ী অন্তঃপুরচারিণীর প্রকাশ্য রাজসভায় যোগদান নিষিদ্ধ ছিল বলে সম্রাট আপন ইচ্ছাকে বাস্তবে রূপায়িত করতে পারেননি। কিংবদন্তি সবচেয়ে বেশি জোট বেঁধেছে খনা ও মিহিরকে নিয়ে। কথিত আছে, একদিন শুভক্ষণে বরাহের পত্নী, নাম জানা যায় না, প্রসব করলেন সর্বসুলক্ষণযুক্ত একটি পুত্র সন্তান। জ্যোতিষী বরাহ পুত্রের ভাগ্য গণনার জন্য শাস্ত্র খুলে বসলেন, কিন্তু গণনায় স্থির করলেন এই শিশুটি স্বল্পায়ু। বুকটা হাহাকার করে উঠল বরাহের। ভাবলেন এই স্বল্পায়ু পুত্রকে নিয়ে তিনি কি করবেন? আপন পুত্রের মৃত্যু আপন চোখের সামনে ঘটবে? কেমন যেন অসহ্য মনে হলো বরাহের। স্থির করলেন ঈশ্বর প্রদত্ত এই স্বল্পায়ু শিশুটিকে ঈশ্বরের কোলেই সমর্পণ করবেন। অল্প কয়েকদিনের মধ্যে যে শিশুর চোখ থেকে পৃথিবীর সমূহ আলো নিভে যাবে, তার প্রতি এত মমতার প্রয়োজন কি? ভবিষ্যৎ যার অন্ধকার, তাকে অন্ধকারে নিক্ষেপ করাই শ্রেষ্ঠ। মন স্থির করে ফেললেন বরাহ। একটি সুন্দর পেটিকার মধ্যে শিশুকে রেখে রাতের অন্ধকারে ভাসিয়ে দিয়ে এলেন সমুদ্রে। সাগরের উত্তাল তরঙ্গ সমুদ্র মধ্যে পেটিকাটিকে নিয়ে গেল দূরে, বহু দূরে। নির্বাক এক পাষাণ মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন বরাহ। শরীরের শিরা উপশিরাগুলো কে যেন জোরে টেনে বার করতে লাগলো। বুকে অনুভব করলেন শত বৃশ্চিক দংশনের জ্বালা। চোখ দুটো ভাদ্রের ভরা নদীর মতো টলমল করছিল। পা দুটিকে যেন কোনো এক অতিকায় সরীসৃপ সজোরে আকর্ষণ করছিল মাটির ভেতরে। অসহ্য যন্ত্রণায় ক্ষত বিক্ষত বরাহ কোনো রকমে পালিয়ে এলেন। এদিকে সেই পেটিকাটি ভাসতে ভাসতে একদিন ভিড়ল সিংহলের উপকূলে। সিংহল সুন্দরীরা তখন স্নান করছিল সাগরকূলে। হঠাৎ তাদের চোখে পড়ল সুন্দর পেটিকাটি। সেখান থেকে আবার ধ্বনিত হচ্ছে নবজাতকের করুণ ক্রন্দন। কৌতূহলী মন নিয়ে এগিয়ে গেল তারা। অবাক হয়ে দেখল চাঁদের কণার মতো সুন্দর এক শিশু হাত পা প্রসারিত করে কাঁদছে। ভেবেই পেল না কোন পাষাণ নিষ্ঠুর হাতে বিসর্জন দিয়েছে এমন শিশুকে। একসময় পেটিকা সহ শিশুটিকে তারা হাজির করল রাজার সামনে।
সিংহলের রাজা চন্দ্রচূড় যেমন বুদ্ধিমান তেমনি গুণবান, মস্ত বড় পণ্ডিত ব্যক্তিও। তখন আবার সিংহল ছিল জ্যোতিষী বিদ্যায় অত্যন্ত উন্নত। রাজা শিশুটির প্রকৃত পরিচয় জানার জন্য রাজ জ্যোতিষীদের গণনা করতে নির্দেশ দিলেন। সাতজন পণ্ডিত সাত ডিবে নস্য খরচ করে সাত দিন পরে একমত হয়ে ঘোষণা করলেন যে এই শিশু ভারতের শ্রেষ্ঠ সম্রাট উজ্জয়িনী রাজ বিক্রমাদিত্যের নবরত্ন সভার এক উজ্জ্বল রত্ন জ্যোতিষ সম্রাট বরাহের পুত্র। বরাহ ভুল করে পুত্রকে স্বল্পায়ু ভেবে নিজ হাতে বিসর্জন দিয়ে গেছেন সাগর জলে। অবাক হলেন রাজা। ভাবলেন মনে মনে, এত বড় জ্যোতিষী নিজ পুত্রের বেলায় এত বড় ভুল করে বসলেন। জিজ্ঞাসা করলেন, ছেলেটি কি তাহলে স্বল্পায়ু নয়? প্রশান্ত হাসিতে ভরে গেল পণ্ডিতদের মুখমণ্ডল। বললেন তাঁরা, আমাদের গণনায় ছেলেটির পরমায়ু শত বছর। আরও বুঝতে পারছি বরাহ এতদিনে তার ভুল ধরতে পেরেছেন। এখন নিজ নির্বুদ্ধিতার জন্য অনুশোচনায় দগ্ধ হতে কেবল কপালে করাঘাত করছেন আর চেষ্টা করছেন শিশুটি কোথায় আছে তাই নির্ণয় করতে, কিন্তু কিছুতেই স্থির করতে পারছেন না। সব চেষ্টাই ব্যর্থ হচ্ছে। রাজা দীর্ঘশ্বাস পরিত্যাগ করলেন। এদিকে শিশুটি রাজ অন্তঃপুরে মহারানীর কোলে শশীকলার মতো বাড়তে লাগলো। ছেলেটির নাম রাখা হলো মিহির। দিন যায়, কিছুদিন পরে মহারানীরও কোলে এক চাঁপা কলির মতো সুন্দর ফুটফুটে এক মেয়ে। রাজা সর্বসুলক্ষণযুক্তা মেয়েটির নাম রাখলেন খনা। একই মায়ের কোলে একই পিতার স্নেহে দুই ভিনদেশি বালক বালিকা খনা ও মিহির একদিন অন্তঃপুরের দ্বার অতিক্রম করে শাস্ত্র পাঠের জন্য বসল গুরুর কাছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারাও হয়ে উঠল জ্যোতিষশাস্ত্রে পারদর্শী। খনা আবার ছিলেন অসাধারণ বুদ্ধিমতী, জ্যোতিষশাস্ত্রে ছাড়িয়ে গেলেন মিহিরকে। বয়স ধীরে ধীরে বাড়ে, তাদের অবাধ মেলামেশার সঙ্গে বেড়ে চলে অন্তরঙ্গতা। রাজা রানী কেউই তাদের মেলামেশায় বাধা দান করলেন না, পরন্তু এই দুই কিশোর কিশোরীর চঞ্চল পদচারণায় রাজপ্রাসাদটা যখন টলমল করে তখন তাঁরা এক স্বর্গীয় আনন্দের স্বাদ অনুভব করেন। কিন্তু দিন তো সবসময় সমান যায় না। এমন এক সময় এলো সেদিন যেদিন তারা বুঝতে পারল একজনের অদর্শন অপরের কাছে অত্যন্ত মর্মান্তিক। খনাই ডেকে বলল মিহিরকে, আমাদের ভালোবাসাকে এবার সামাজিক স্বীকৃতি দিতে হবে মিহির। মিহির কিছুই বুঝতে না পেরে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল খনার দিকে। পুনরায় খনা বলল, আমার ইচ্ছা আমাদের ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হোক। মিহির জিজ্ঞাসা করল, কেমন করে হবে খনা? আমাদের এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। শান্ত অথচ দৃঢ় স্বর খনার। মিহির খুশি হয়ে বলল, তার জন্য চিন্তা কি, এখনই চলো পিতামাতার আশীর্বাদ গ্রহণ করে আসি। পুনরায় দৃঢ়স্বরে ঘোষণা করলেন খনা, সে হবে না মিহির। স্নেহান্ধ পিতামাতা আমাদের বিবাহে কোনো আপত্তি করবেন না জানি, তবে কাজ ছাড়াও করতে চাইবেন না।
তার প্রয়োজন কি খনা, আমরা তো বেশ আছি, বলল মিহির। ক্ষীণ হাসির রেখা ফুটে উঠল খনার মুখে। বলল, তুমি জানো না মিহির, বিবাহিতা কন্যার পিতৃগৃহে প্রশস্ত নয়। তাছাড়া তুমিও কি তোমার জন্মদাতা পিতার সঙ্গে মিলিত হতে চাও না? উদাস দৃষ্টিতে তাকালো মিহির। খনা বলল, এখনই চলো সিংহলেশ্বরী মন্দিরে, দেবীকে সাক্ষী রেখে আমরা বিয়ে করব। আজ মধ্যাহ্নে মহেন্দ্রক্ষণ আছে। পিতামাতার অজ্ঞাতসারে আজই আমাদের রওনা হতে হবে ভারতভূমির দিকে। একটু থেমে আবার বলল খনা। নিজের ভুলে একমাত্র পুত্রকে বিসর্জন দিয়ে পিতা বরাহ অনুশোচনায় দগ্ধ হচ্ছেন। তুমি তাঁর উপযুক্ত পুত্র মিহির, পিতার মনোব্যথা তোমাকেই যে দূর করতে হবে। খনার কথায় অবাধ্য হতে পারলেন না মিহির। সেই দিন মধ্যাহ্নেই তারা পা দিল অজানা পথের দিকে। এদিকে তাদের পলায়ন সংবাদ যথাসময়ে কানে পৌঁছল রাজার। আপন কন্যাকে চিনতে রাজার বাকি ছিল না। সর্বহারার ব্যথা প্রাণ প্রণ বুকে চেপে খনার এক প্রিয় সখীকে সম্বোধন করে বললেন, প্রিয় কন্যা আমার, তুমি একটিবার তাদের জানিয়ে এসো আমি ওদের চলার পথে বাধা দান করে আমার পিতৃস্নেহের অবমাননা করতে চাই না। এতদিন আমি কেবল পিতার কর্তব্যই করেছি। তারা বড় হয়েছে, তাদের স্বাধীন মনোভাবের আমি কোনোভাবেই বিরোধিতা করতাম না। জানিয়ে এসো আমার আন্তরিক আশীর্বাদ। খনাকে বলো আমি তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন শুভ হয় তাদের চলার পথ। চোখ দুটো জলে ভরে উঠল রাজার। বুকে অনুভব করছিলেন বিরাট এক শূন্যতা। একসময় পুনরায় বললেন, জ্যোতিষী বিদ্যায় এখনও তাদের জ্ঞান সম্পূর্ণ হয়নি। তাদের দিয়ে এসো এই তিনখানি মূল্যবান গ্রন্থ। বলো তাদের এই বই পৃথিবীর কোথাও নেই, এমনকি সিংহলেও না। ধীর পদক্ষেপে চলে গেল সখী। ঝড়ে ক্ষতবিক্ষত পক্ষী শাবকের মতো সেইখানে আর্তনাদ করে লুকিয়ে পড়লেন রাজা। পরদিন সিংহলের শেষ প্রান্তে খনার সখী মিলিত হলো তার সঙ্গে। জানালো তাদের পিতার আশীর্বাদ। তারপর তুলে দিল উপহার। পিতার প্রদত্ত উপহার সসম্ভ্রমে মাথায় ঠেকালো খনা। শিশির ভেজা অপরাজিতার মতো চোখ মেলে খনা তাকালো সখীর দিকে, যেন আপন মনে উচ্চারণ করল, পিতামাতার বুকে যে ব্যথা আমি দিয়ে এসেছি তাতে কোনোদিনই আমার ভালো হবে না। তবুও পিতাকে বলো কুলত্যাগিনী কন্যাকে যেন ক্ষমা করেন। আরও বলো যে ব্যথা আমি তাকে দিয়ে এসেছি তার শতগুণ ব্যথায় আমি অহরহ দগ্ধ হচ্ছি। চোখের জল মুছতে মুছতে চলে গেল সখী। আর খনা মিহিরও সিংহল পরিত্যাগ করে ভারতের মাটিতে পা দিল। অচেনা অজানা পথ, বারবার পথ ভুল হয় তাদের। সারাদিন পথ হাঁটে আর রাত্রিতে গাছতলায় বসে জ্যোৎস্নালোকে গণনা করে করে কোথায় কত দূরে সেই উজ্জয়িনী প্রাসাদ শিখর। আর এদিক চম্পল শিপ্রা বিধৌত উজ্জয়িনীর কোনো এক প্রাসাদের চূড়োয় উঠে পুত্র বিরহ যন্ত্রণা কাতর বরাহ আকাশের নক্ষত্রগুলোর দিকে তাকিয়ে বিনিদ্র রজনী যাপন করেন। কবে আসবে তার হারা নিধি, তার বিসর্জিত সন্তান? এবার তার গণনা নির্দেশ করছে অতি অল্প দিনেই সে প্রবেশ করবে এই উজ্জয়িনী নগরীতে। খনা ও মিহির উত্তর দিকে পথ চলতে চলতে একদিন প্রবেশ করল এক গহন বনে। সারাদিন ভয়ানক ঘোরাঘুরি করল তারা, কিন্তু বহির্গমনের পথ পেল না। দিনের শেষে ক্লান্ত হয়ে বসে পড়ল গাছের তলায়। ভয় হতে লাগলো তাদের, না জানি রাত্রে কোন হিংস্র জন্তুর কবলে পড়ে প্রাণ হারাতে হয় তাদের। বিমর্ষ মুখে বসেছিল তারা, কারও মুখে কোনো কথা নেই। এমন সময় সেই জনহীন অরণ্যের মধ্যে এক অশ্বারোহীকে দেখে তাদের চোখগুলো উজ্জ্বল হয়ে উঠল। গোধূলির রক্তরাঙা আকাশের ছায়া পড়েছিল অশ্বারোহীর পোশাকে, যেন এক দেবদূতের মতো মনে হলো তাকে। সসম্ভ্রমে অভিবাদন জানালো তারা। বিস্মিত অশ্বারোহীর অশ্ব থেকে অবতরণ করে সেই তরুণ তরুণী আপাদমস্তক ভালোভাবে নিরীক্ষণ করলেন। তাদের পোশাক পরিচ্ছদ দেখে অশ্বারোহীর মনে হলো এরা বিদেশি। কিছু জিজ্ঞাসা করার আগেই মিহির অনুনয় অনুনয়ের সুরে বলল, আপনি কে দেব? পথভ্রান্ত আমরা, দয়া করে পথের নির্দেশ দিন। মৃদু হাসলেন অশ্বারোহী। মিহিরের সারল্য মুগ্ধ করল তাঁকে। আরও মুগ্ধ হলেন তাদের চোখে মুখে জ্ঞানের দীপ্তি দেখে। অশ্বারোহী জিজ্ঞাসা করলেন, তোমরাই বা কে? কেনই বা প্রবেশ করেছ এমন গভীর বনে? কেবলমাত্র বরাহের কথাটা বাদ দিয়ে অপর সব কথা অকপটে নিবেদন করল তারা। আরও বলল, জ্যোতিষশাস্ত্রে অভিজ্ঞ তারা, মহান সম্রাট বিক্রমাদিত্যের সঙ্গে দেখা করতে চায়। অশ্বারোহী এবার পরিচয় দিলেন, বললেন, আমি উজ্জয়িনী রাজ বিক্রমাদিত্য, এসেছিলাম শিকারে, পেছনে আছে আমার অগণিত অনুচর, চলো তোমরা আমার সঙ্গে। পরম ভক্তিভরে প্রণাম জানালো বিক্রমাদিত্যকে। এমন অভাবনীয় সৌভাগ্যের জন্য প্রস্তুত ছিল না তারা। কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সম্রাটের মুখের দিকে। মমতায় ভরে গেল সম্রাটের মন। সেদিন আর শিকার না করে ফিরে এলেন রাজধানীতে। মনোবাসনা পূর্ণ হল খনা এবং মিহিরের। শুভক্ষণে একদিন মিলন হলো পিতা বরাহের সঙ্গে। পরম যত্নে পুত্র ও পুত্রবধূকে ঘরে ঘরে তুললেন বরাহ। কিন্তু ফল হলো বিপরীত। উজ্জয়িনীর মানুষ বরাহের অজ্ঞতা বুঝতে পেরে ধিক্কার দিয়ে উঠল এবং গুণগান করতে লাগল খনা ও মিহিরের। এমনকি স্বয়ং বিক্রমাদিত্য খনার গুণ গুণপনায় মুগ্ধ না হয়ে পারলেন না। বরাহের অনুমতি চেয়েছিলেন খনাকে রাজসভায় আনার জন্য। অল্প দিনে বরাহ বুঝতে পেরেছিলেন জ্যোতির্বিদ্যায় তিনি পুত্রবধূর কাছে শিশু মাত্র। তথাপি বিক্রমাদিত্যের সঙ্গে একমত হতে পারেননি। দিন যায়, খনার প্রতিভার পরিচয় একটু একটু করে লাভ করে উজ্জয়িনীবাসী, শ্রদ্ধা তাদের বেড়ে যায়। কিন্তু বরাহের মনে জেগে ওঠে ঈর্ষা। তথাপি অনেক ক্ষেত্রে তাকে শরণাপন্ন হতে হয় পুত্রবধূর কাছে। একদিন সম্রাট তাঁর কাছে আকাশের নক্ষত্রের সংখ্যা জানতে চাইলেন।
উত্তরটি জানা ছিল না বরাহের। মুহূর্তে আকাশ ভেঙে পড়ল বরাহের মাথায়। উপায় না পেয়ে রাজার কাছ থেকে একদিনের সময় ভিক্ষা করে পাংশু মুখে ফিরে এলেন বাড়িতে। শ্বশুরের পাংশু মুখ দেখে বিব্রত বোধ করল খনা। ভক্তি ভরে চরণ বন্দনা করে জানতে চাইল তার বিষণ্ণতার কারণ। বরাহ সব কথা খুলে বলতেই খনা তৎক্ষণাৎ বসে গেল অঙ্ক কষতে। তারপর এক সময় উত্তরটি বুঝিয়ে দিল শ্বশুরকে। কিন্তু মানুষের জীবনে অঘটন আসে। সেদিন বরাহ যখন পুত্রবধূকে জিজ্ঞাসা করেছিলেন রাজার প্রশ্নের কথা, ঠিক সেই সময় পণ্ডিত বররুচি যাচ্ছিলেন বরাহের বাড়ির পাশ দিয়ে। পরদিন সকাল সকাল রাজসভায় গিয়ে সবাইকে জানিয়ে দিলেন, বরাহ পণ্ডিত রাজার প্রশ্নের উত্তরদানে অসমর্থ হয়ে পুত্রবধূকে জিজ্ঞাসা করেছিলেন। কিছুক্ষণ পরে বরাহ যখন হৃষ্ট মনে রাজসভায় প্রবেশ করেছিলেন, তখন চারদিকে উঠল হৈ হৈ রব। কেউ কেউ মন্তব্য করতে উঠল, এবার বরাহ পণ্ডিতের জায়গায় খনাকে রাজসভায় বসানো হোক। মুহূর্তে যেন কে এক রাশি কালি ছিটিয়ে দিল বরাহের মুখে। তার ধারণা হলো খনাই পূর্বাহ্নে রাজার কাছে প্রকাশ করে গেছে বরাহের অসমর্থতার কথা। লজ্জায় অধোবতন হয়ে ফিরে গেলেন গৃহ স্বগৃহে। মিহিরকে বললেন তার চরম অপমানের কথা। পুত্রকে নির্দেশ দিলেন যে যেন স্বহস্তে খনার জিহ্বা কর্তন করে। পিতার ইচ্ছাকে পূর্ণ করেছিলেন মিহির। বিদুষী খনার জীবনে এইখানে পরিসমাপ্তি। কত জায়গায় ছড়িয়ে আছে রূপকথার রাজকুমার এবং রাজকুমারীর মতো খনা এবং মিহিরের কাহিনী। এইসব কিংবদন্তির মূলে কোনো সত্যতা আছে বলে মনে হয় না। আবার খনা মিহিরের কর্মস্থল উত্তরপ্রদেশ, কিন্তু কিংবদন্তি বেশি দানা বেঁধেছে বাংলাদেশে। উত্তরপ্রদেশের কাছাকাছি সমুদ্র কোথায় যেখানে বরাহ ভাসিয়ে দিয়েছিলেন তার শিশুপুত্রকে? তিনি কি বাংলার উপকূলে এসেছিলেন পুত্র বিসর্জন করতে, নাকি ভারতের পশ্চিম উপকূলে গিয়েছিলেন? যাই হোক না কেন, অপর দশটা লৌকিক কাহিনীর মতো খনার কথাও বাঙালির মনে গভীর রেখাপাত করে। বাংলার অমূল্য সম্পদ গীতিকাগুলির মতোই খনা মিহিরের কাহিনী কোনোদিন বাঙালির হৃদয় থেকে নির্বাসিত হবে না। তাই অপূর্ব প্রেম কাহিনীকে আলোচনার দ্বারা ক্ষতবিক্ষত করতে প্রাণ চায় না। এর আবেদন যে অনেকখানি, তবুও বাধ্য হয়ে বলতে হয় কাহিনীটি আদৌ ঐতিহাসিক নয়, সম্পূর্ণ একটি কিংবদন্তি মাত্র। ইতিহাসকে গুরুত্ব দিলে বলতে হয় বরাহ এবং মিহির একজন ব্যক্তি। বরাহ মিহিরের পিতার নাম বরাহ, কিন্তু এই বরাহ বিক্রমাদিত্যের নবরত্ন সভায় রত্ন ছিলেন না। স্থান পেয়েছিলেন কেবলমাত্র বরাহপুত্র বরাহ মিহির। পিতার নামকে পুত্রের গ্রহণ করার রীতি আজও ভারতের বিভিন্ন প্রদেশে বিদ্যমান। তাই জ্যোতিষ সম্রাট বহার বরাহ মিহিরের পিতা বরাহ কল্পনা করার যুক্তিসঙ্গত কারণ আছে। আর খনার কথা বলতে গেলে বলতে হয় যে খনার বচনে একাধিকবার বরাহ মিহিরের উল্লেখ আছে, অর্থাৎ খনা বরাহ মিহিরের পরবর্তীকালের। এই নামে কোনো বিদুষী মহিলার আবির্ভাব একসময় হয়তো ভারতভূমিতে হয়েছিল, তবে তিনি সিংহল রাজকন্যা কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ। সিংহল রাজ চন্দ্রচূড় ঐতিহাসিক ব্যক্তি নন।
আবহবিদ্যা ও জ্যোতির্বিদ্যার পারদর্শী খনা বরাহমিহিরের পত্নী ছিলেন কিনা সে বিষয়ে ঠিক করে কিছু বলার উপায় নেই। খনার চরিত্রে বাঙালিদের ছাপই বেশি। হয়তো একসময় বাংলায় আবির্ভূতা হয়েছিলেন খনা, যাঁর পিতা মাতা স্বামীর পরিচয় অজ্ঞাত। খনার বচন নামে যে আকাশতত্ত্ব কৃষিতত্ত্ব প্রচলিত, সেইগুলি রচনাকাল অনেকের মতে চারশ চারশো বছরের অধিক কাল নয়। অধুনা প্রাপ্ত খনার বচনগুলিও কেবলমাত্র বাংলা ভাষায় রচিত, বাংলার মাটি ও কৃষি পদ্ধতিতেই সবচেয়ে প্রযোজ্য। অথচ কিংবদন্তি খনা সিংহলি আবির্ভাবকালে আজ থেকে প্রায় চোদ্দোশো বছর পূর্বে। এমন হতে পারে বরাহমিহির রচিত ফলিত জ্যোতিষের কতকগুলি পুস্তকের সঙ্গে খনার বচনের সাদৃশ্য লক্ষ্য করে সৃষ্টি হয়েছে খনা মিহিরের কিংবদন্তিটি। কিংবদন্তি ও শক্তি অতি ভয়ানক, রাতারাতি পাখা গজিয়ে ওঠে। আবার যদি করুণ কাহিনী কিংবা কোনো কাব্য মহাকাব্যের নায়ক নায়িকা সম্বন্ধীয় হয় তাহলে তো কথাই নেই। বাংলার পথে প্রান্তরে যে সমস্ত কিংবদন্তি মূলক আখ্যান ছড়িয়ে আছে সেইগুলো লক্ষ্য করলে সহজেই বোঝা যাবে কিংবদন্তি ঐতিহাসিকদের কাছে নিরর্থক, তথাপি সাধারণ মানুষের কাছে এর আবেদন সুদূর প্রসারী। খনার কাহিনী যাই হোক না কেন, আজও বাংলার কৃষক মুখে মুখে খনার বচন আবৃত্তি করে, কলা নারকেল সুপারির চারা রোপণ করে, রাই সর্ষে বনে, আর অবসর সময়ে তাদের খনা মায়ের জন্য দু ফোঁটা চোখের জল ফেলতেও কসুর করে না। দীর্ঘদিন ধরে তাই খনা কৃষিজীবীদের হৃদয়ে শ্রদ্ধার সিংহাসন পেতে বসে আছেন। যতদিন মানুষ কৃষিকাজ করবে ততদিন ভুলবে না খনাকে। কিন্তু খনার আসল পরিচয় এখনও অজ্ঞাত। খনার বচন দেখে বোঝা যায় খনার মতো আবহাওয়াতত্ত্ববিদ ও কৃষি বিজ্ঞানী সত্যিই দুর্লভ। এর সঙ্গে সংস্কৃত রচনা কৃষি প্রসারের যথেষ্ট সাদৃশ্য আছে। বহু পণ্ডিতের মতে খনা আদৌ কোনো মহিলা নন, অবশ্যই পুরুষ। এবার বরাহমিহিরের কথা সংক্ষেপে আলোচনা করা যাক। বরাহমিহির ছিলেন অবন্তীনগরের লোক। জ্যোতির্বিদ্যা, জ্যোতিষশাস্ত্র এবং অঙ্কশাস্ত্রে তিনি ছিলেন সুপণ্ডিত। বরাহমিহির যাঁর রাজসভা অলঙ্কৃত করতেন বলে কিংবদন্তি, সেই রাজা বিক্রমাদিত্যকে ঘিরেও ভারতে কিংবদন্তির অভাব নেই। ভারতবর্ষের ইতিহাসে বেশ কয়েকজন রাজাই বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। অনেকের মতে কিংবদন্তির বিক্রমাদিত্য অর্থাৎ মহাকবি কালিদাস প্রভৃতি যার রাজসভা অলঙ্কৃত করতেন তিনি গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ঐতিহাসিকদের মতে দ্বিতীয় চন্দ্রগুপ্ত চারশো পনেরো খ্রিস্টাব্দে বা তার কিছু পূর্বে পরলোক গমন করেন, কিন্তু বরাহমিহিরের মৃত্যু হয় পাঁচশো সাতাশি খ্রিস্টাব্দে। তাহলে বিক্রমাদিত্য দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভায় কোন বরাহমিহির ছিলেন? এই সম্বন্ধে পণ্ডিতেরা বহু যুক্তি তর্কের অবতারণা করেছেন। তাঁদের তর্ককে প্রাধান্য দিলে বরাহমিহির কোথায় হারিয়ে যাবেন? আবার লোকান্তর কবি প্রতিভার অধিকারী মহাকবি কালিদাসের আবির্ভাবকাল নিয়েও সংশয় কম নেই। বোঝা যাচ্ছে সাল তারিখের হাঙ্গামা করতে গেলে বিক্রমাদিত্য, কালিদাস, বরাহমিহির কারও হদিস পাওয়া যাবে না। তবে অন্ধকারে ক্ষীণ আলোর রেখার মতো একটি জিনিস যা আমাদের চোখে স্পষ্ট করে ধরা পড়ে, সেটি উজ্জয়িনী নগর। বিক্রমাদিত্য, কালিদাস, বরাহমিহির সবাই উজ্জয়িনী নামের সঙ্গে জড়িত। কালিদাসের জন্মস্থান কোথায় জানা না থাকলেও বরাহমিহিরের জন্মস্থান অবন্তীনগর। এই অবন্তীনগরই মগধের উজ্জয়িনী। অবন্তী প্রাচীন মালবের রাজধানী। পুরাণ মতে মহাদেবের সঙ্গে ত্রিপুরাসুরের যুদ্ধ হয়েছিল অবন্তীনগরে। মহাদেবের যুদ্ধ জয়ের ঘটনাকে চিরস্মরণীয় করে রাখার জন্য অবন্তী শহরের নামকরণ করা হয়েছিল উজ্জয়িনী। বরাহমিহির হয়তো উজ্জয়িনীর বাসিন্দা ছিলেন, কিন্তু বিক্রমাদিত্যের সভায় ছিলেন কিনা সঠিকভাবে জানা যায় না। জ্যোতিষ সম্রাট বরাহমিহির যদি দ্বিতীয় চন্দ্রগুপ্তের শত বছর পর আবির্ভূত হয়ে থাকেন, তাহলে কেমন করে সম্ভব? এমন হতে পারে নবরত্ন সভার বরাহমিহির এবং প্রসিদ্ধ পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতা বরাহমিহির আনুমানিক চারশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার জন্ম, পিতার নাম আদিত্য দাস, সম্পূর্ণ পৃথক ব্যক্তি। তাই বরাহমিহিরের জীবন কাহিনী অন্ধকারাবৃত। ভারতীয় শেক্সপিয়ার কালিদাসের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এদের কারও জীবন কাহিনী আজও উদ্ধার করা সম্ভব নয়। কেবল তাঁদের লোকান্তর প্রতিভার কথাই চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে ভারতবাসী। ভারতীয় জ্যোতিষে বরাহমিহিরের দান খুব কম নয়। তাঁর সর্বশ্রেষ্ঠ জ্যোতির্বিদ্যা পুস্তক পঞ্চসিদ্ধান্তিকা নামে অমূল্য গ্রন্থ পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দে অধুনাকাল সূর্য সিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত, পৌলিশ সিদ্ধান্ত, পৈতামহ সিদ্ধান্ত এবং বশিষ্ঠ সিদ্ধান্ত নামে পাঁচটি সিদ্ধান্ত পুস্তক নিয়ে রচিত মহান গ্রন্থ পঞ্চসিদ্ধান্তিকা। জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যা সংক্রান্ত এমন অদ্বিতীয় পুস্তক প্রাচীনকালে কোনো জাতি রচনা করতে পারেননি। এই গ্রন্থে প্রধানত বর্ণনা করা হয়েছে আকাশের গ্রহ নক্ষত্রের গতিবিধি, আর আছে গ্রহণ সম্বন্ধে অমূল্য তথ্য। বরাহমিহিরের সর্বশ্রেষ্ঠ কীর্তি ভারতীয় পঞ্জিকা সংশোধন। তিনি বর্ষারম্ভ গণনা করেন বৈশাখ থেকে। আগে মধু ও মাধব বা চৈত্র ও বৈশাখ মাসকে বসন্ত ঋতুর মাস বলে ধরা হতো। বরাহমিহির সংশোধন করে বৈশাখকে গ্রীষ্ম ঋতুর মধ্যে অন্তর্ভুক্ত করেন। পৃথিবীর অয়নচলন হেতু পরবর্তীকালে সব ঋতুগুলোর মধ্যে পরিবর্তন এসেছিল। তার মধ্যে বরাহমিহির নতুন পঞ্জিকা রচনা করেছিলেন। বর্তমানে প্রচলিত ভারতীয় পঞ্জিকা বরাহমিহিরের অবদান। পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থে সবই তিনি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। তাই ফলিত জ্যোতিষীতে আজও পর্যন্ত কেই কেউ বরাহমিহিরকে অতিক্রম করতে পারেননি। তাঁর দ্বিতীয় উল্লেখযোগ্য গ্রন্থ বৃহৎ সংহিতা সুপ্রাচীন গর্গ সংহিতার পরিবর্তন ও পরিমার্জন। বরাহমিহির কেবলমাত্র যে জ্যোতিষী বা জ্যোতির্বিদ ছিলেন তা নয়, আবহবিদ্যা, পূর্তবিদ্যা, স্থাপত্যবিদ্যায় তার সমকক্ষ সেই যুগে কেউ ছিলেন না।
চেক করে ব্যাচ ওকে।
তার একমাত্র প্রমাণ বৃহৎ সংহিতা গ্রন্থখানি। গ্রন্থখানি সম্পূর্ণ মৌলিক। এই গ্রন্থে আধুনিক সিমেন্ট জাতীয় একটি পদার্থের প্রস্তুত প্রণালী বর্ণনা করা হয়েছে, যা তার নাম ব্রজলেপ। এই ব্রজলেপের দ্বারা তখনকার দিনে বড় বড় পাকা বাড়ি তৈরি হতো। বরাহমিহির পূর্ত স্থাপত্য ও আবহবিদ্যায় জ্যোতির্বিদ্যার প্রয়োজনের কথা উল্লেখ করে গেছেন।
লাগলে এটা মশার কম কম লাগে।
বরাহমিহিরের জীবনীকাল ভট্টপালের নশো আটষট্টি খ্রিস্টাব্দ রচনা বলে জানা যায়। কাল, প্রাণ, ঘটি, মুহূর্ত, পল, বিপল, প্রতি বিপলে বিভজ্য এবং পৃথিবীর আকার বিষয়ে বরাহমিহিরের প্রায় স্বচ্ছ ধারণা ছিল, কিন্তু সৌরমণ্ডলের কোনো কল্পনা তিনি করেননি। তার অপরাপর উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে আছে বৃহৎ বিবাহ পটল, বৃহৎ জাত এবং যোগযাত্রা।
মাথার স্ট্রোক হয়,
এইসব গ্রন্থগুলিতে কেবলমাত্র ফলিত জ্যোতিষীর কথা বর্ণিত হয়েছে।
মাথার স্ট্রোক হয় এবার এই ওমেন
যোগযাত্রা বইখানি যাত্রাকালে শুভাশুভ নির্ণয়ের জন্য রচিত। কৃষি বিষয়ে তার ছোট্ট রচনা বৃক্ষায়ুর্বেদ।
মাথার স্ট্রোক হয় আঙুলগুলো এরকম করবে না, সে আঙুলগুলো এরকম করবে।
কালিদাস বরাহমিহিরের কাল কবে কেটে গেছে প্রচলিত কিংবদন্তিগুলি ছাড়া তাঁদের প্রকৃত পরিচয় পাওয়ার কোনো উপায় নেই।
কেন মাথার স্ট্রোক হয়েছে? মাথাটা মানে এরকম নাকগুলো এরকম হয়ে গেছে, এরকম এরকম আঙুলগুলো বেঁধে এরকম।
তার জন্য দুঃখ নেই আমাদের। আমরা পেয়েছি তাদের প্রতিভার আলো। সেই আলো শতাব্দীর পর শতাব্দী ভারতবাসীকে দেখাচ্ছে পথ, সন্ধান দিচ্ছে নতুন পাথেয়। এ হলো প্রাচীন ভারতীয় বিজ্ঞানী জ্যোতিষ সম্রাট বরাহমিহিরের সম্বন্ধে কিছু কথা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখবেন, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।